মালয়েশিয়ায় সুহেল রানা নামের এক বাংলাদেশি নাগরিককে অপহরণের পর দশ লাখ টাকা মুক্তিপণ দাবির দায়ে চার বাংলাদেশি ও এক মালয়েশিয়ান নারীকে গ্রেফতার করেছে পুলিশ আজ তাদের কাজাং ম্যাজিস্ট্রেট আদালতে শুনানির জন্য হাজির করা হয় তথ্য প্রকাশ করেছে দেশটির জাতীয় দৈনিক পত্রিকা সিনার হারিয়ান অপহরণকারী পাঁচজন হলেন বাংলাদেশি নাগরিক রায়হান হুসেন সুরাফ মিয়া নুসরাত জাহান বিপাশা মোহাম্মদ জসিম ও তার মালয়েশিয়ান স্ত্রী ফরিদা জিয়া স্লি E প্রতিবেদন থেকে জানা যায় গত ত্রিশ আগস্ট রাতে জালান দামাই মেওয়া একের পাশার মিনি মার্কেটের সামনে থেকে বাংলাদেশি সুহেল রানাকে অপহরণ করে ওই চার বাংলাদেশি ও এক মালয়েশিয়ান নাগরিক পরে অপহরণকারীরা সুহেল রানার পরিবারের কাছে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে পরবর্তীতে স্থানীয়দের অভিযোগ পেয়ে ওই দেশের পুলিশ কাজাং টেকনোলজি শহরের একটি বাড়ি থেকে অপহৃত সুহেল রানাকে উদ্ধার করে তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার অপহরণ বিরোধী জাতীয় আইন উনিশশো একষট্টি তৃতীয় ধারার ক উপধারায় পুলিশ অভিযোগ দায়ের করেছে যা প্রমাণিত হলে মৃত্যুদণ্ড হতে পারে ওই চার বাংলাদেশি ও এক মালয়েশিয়ান নাগরিকের